হয়তো বা খাইতো, হালকা খাইতো, একটু রুটি খাইতো বা একটু আটার পায়েস খাইতো, কত কষ্ট করে তাদের জীবনটা অতিবাহিত করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে দেখেন আমরা দুনিয়াতে কত আরামে আছি, আল্লাহ তাআলা আমাদের অনেক কিছু দিয়েছেন। আগে এমন এক সময় ছিল, সে সময় মানুষের খুব অভাব যাইতো, অনেক সময় মানুষের সারাদিন খাওয়া হতো না, অনেক সময় দুই একদিন পর্যন্ত খাওয়া হতো না, হয়তো বা খাইতো, হালকা খাইতো, একটু রুটি খাইতো বা একটু আটার পায়েস খাইতো। কত কষ্ট করে তাদের জীবনটা অতিবাহিত করেছে। বিশেষ করে আমাদের পিতামাতা, আমাদের দাদা দাদি অনেক কষ্ট করে কিন্তু আমাদেরকে লালন পালন করে তারা দুনিয়া থেকে বিদায় হয়েছে। আর সেই সময় মানুষের এভাবে দান করার মতো শক্তি সামর্থ্য সেইভাবে ছিল না, মানুষের সেভাবে অর্থ কড়ি ছিল না। এটা হাতে গোনা মাত্র কয়েকজন মানুষের সেই সময় দান করার সক্ষমতা ছিল, আর যতদূর সম্ভব যারা দান করার মতো তারা করতেন। কিন্তু সমাজের ভিতরে বেশিরভাগ মানুষ ছিল কিন্তু অভাবগ্রস্ত। তিরমিজি শরীফের দু হাজার চারশত বান্ন নম্বর হাদিস, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন যদি আর এক মুমিনের ক্ষুধা ও অন্ন যোগায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে জান্নাতি ফল ফলা দিয়ে আহার করাবেন। কোনো মুমিন যদি কোনো মুমিনের পিপাসায় পানি পান করায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা রাহিল মাখতুম তাকে পান করাবেন। কোনো মুমিন ব্যক্তি অন্য কোনো বস্ত্রহীন মুমিনকে পোশাক পরিধান করায়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে জান্নাতের সবুজ পোশাক পরাবেন। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে চিন্তা করে দেখেন, কোনো মুমিন যদি ক্ষুধার্ত ব্যক্তিকে তাকে যদি খেতে দেয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল ফলাদি খাওয়াবেন। কোনো মুমিন ব্যক্তি অপর কোনো মুমিন ব্যক্তির পিপাসা নিবারণ করে, তাহলে রাহিল মাকতুম অর্থাৎ ইনটেক করা পানি, যে যে পাত্রটার মুখ আটা থাকে অর্থাৎ ইনটেক করা থাকে, তার থেকে কেউ এখানে পানি পান করেনি, এমন সুন্দরতম বেহেশতি পানি আল্লাহ তাআলা তাকে পান করাবেন। আর যে ব্যক্তি কোনো মুমিন ব্যক্তির বস্ত্রর অভাব দূর করলো, অর্থাৎ তার একটা কাপড় নেয়, তার একটা জামা নেয়, তার শীত নিবারণের জন্য তেমন ধরনের কিছু নেয়, তার নিজের ইজ্জত আবরণ ঢাকার মতো তেমন কিছু নেয়, এমন ব্যক্তি যদি কোনো মানুষ এটা পোশাক দান করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতে তাকে সবুজ পোশাক পরাবেন। সুবহানাল্লাহ বিহামদি। তাই আসুন আমরা এই সুন্দর সুন্দর কাজগুলি অবশ্যই আমাদের যা যতটুকু সামর্থ্য আছে, আমরা যদি সামর্থ্য যদি কোনো মুমিনদেরকে এইভাবে তাদের খাদ্য দান করি, তাদের পানি পিপাসা দূর করি, তাদের যদি বস্ত্র দান করি, তাহলে আল্লাহ তাআলা এই পুরস্কারগুলো অবশ্যই আমাদের দিবেন। হযরত খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিন্তু মানুষের পিপাসা দূর করার জন্য তিনি বড় বড় কয়েকটি কিন্তু দিঘি কেটেছেন। তার উদ্দেশ্য ছিল পিপাসিতদের পানি পান করানো। তাই আসুন আমাদের যা যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমরা একে অপরকে দান করি। সামনে দর্শক শ্রোতা মণ্ডলী, এসেছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।